নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী এগারো বছর কমপ্লিট করেছেন। প্রথমে ছিল বিজেপি সরকার, পরে হয়েছে এনডিএ সরকার। দশ বছরের বিজেপি সরকার আর এক বছরের এনডিএ সরকার মিলিয়ে হয়েছে কমপ্লিটলি আপনার এগারো বছর। এগারো বছর এগারো বছরে বিজেপি মানে বিজেপি নেতৃত্বাধীন সরকার কি কি করেছে তার একটা তালিকা বানিয়ে, কাহিনী বানিয়ে, গল্প বানিয়ে, ঢাক ঢোল পিটিয়ে সারা দেশে ব্যাপকভাবে প্রচার করছে। অনেকগুলো মিডিয়া আছে, তারা প্রচার করে ধন্য ধন্য করছে। সুতরাং এই কি কি তারা সাফল্য এনেছেন সেগুলো এই ভিডিওতে আলোচনা করা খুব কম দরকার। বেশি দরকার হলো কি কি করতে পারেনি বলে বিরোধীরা, মানে ইন্ডিয়া জোটের অন্তর্গত সবগুলো দল বিভিন্ন দিক থেকে তির্যক তির্যক মন্তব্য করে খোঁচা দিচ্ছে, সেগুলো তুলে ধরা। কারণ সরকারের হয়ে কথা বলার জন্য তো his masters voice আছে, এইচ এম ভি, তো কিন্তু বিরোধীদের হয়ে তো কথা বলার তেমন কোনো ব্যবস্থা আমাদের দেশে নেই। কি বলছে বিরোধীরা? বিরোধীরা বলছে যে এই যে এগারো বছর, এই এগারো বছরে কথা দিয়ে কথার খেলাপ করার আপনার অভিজ্ঞতা হয়েছে দেশবাসীর। এই এগারো বছরে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিতে দেখা গেছে, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি। যেমন বিরোধীরা বলছে কি, কালো টাকা ফিরিয়ে আনার কথা বলা হয়েছিল, কিন্তু এখন আর কালো টাকার ক উচ্চারণ করে না, এখন আর কিচ্ছু বলে না। কত টাকা ফিরিয়ে এনেছে, কতটা সাফল্য সাফল্য অর্জন করেছে, যারা কালো টাকার মালিক তাদের কজনকে গ্রেপ্তার করেছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো কিছুই আর এখন আলোচনার মধ্যে আনে না। তারা বলে, বিরোধীরা বলছে যে বছরে দু কোটি করে রোজগার দেবে বলেছিল, এখন আর এই কথা টু শব্দটিও উচ্চারণ করে না। বিরোধীরা বলছে যে মূল্য বৃদ্ধি আটকে দিয়ে মূল্যকে একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থাতে নিয়ে আসবে, জিনিসপত্রের দাম আর কি। এখন যেভাবে রকেটের গতিতে জিনিসপত্রের দাম বাড়ছে সে নিয়ে একটা শব্দ তারা বলে না, সুতরাং ভুলে গেছে সেগুলো। সরকারি চাকুরির সুযোগ দিন দিন কমে যাচ্ছে বলছে তারা। তারা বলছে বেকারত্ব কমানোর কথা বলেছিল বিজেপির নেতারা, এখন বেকারত্ব হু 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 করে আকাশের দিকে উঠে চলেছে। বিরোধীরা বলছে যে এই সময়ে মানুষের ওপরে নানান রকমভাবে সরকারি ব্যবস্থার দমন পীড়ন চললেও মানুষ মুখ খুলতে সাহস পাচ্ছে না। কেন? মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে হরণ করে নেয়ার চেষ্টা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, যে প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষভাবে কাজ করার কথা, সেই প্রতিষ্ঠানগুলোকে পক্ষপাতিত্ব করার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে এবং হচ্ছে।
মানুষ মানে বিরোধীরা বলছে যে এই সময়ে বিরোধী দলগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য নানানভাবে অপচেষ্টা হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। দেখা গেছে বিরোধী দলগুলোর মধ্যে নানান কারণে বিভাজন ঘটানো হয়েছে, তাদেরকে ভেঙে টুকরো করা হয়েছে, অথবা তাদের বিরোধীরা যখন জনগণের রায় নিয়ে সরকার গঠন করেছে সেই সরকারগুলোকে বিভিন্ন কায়দায় সেই সরকারগুলোকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এরকম নানান অভিযোগ বিরোধীদের তরফে আপনার করা হচ্ছে। তো এই সমস্ত কিছু বিরোধীরা এটা বলছে যে ইডি সিবিআইকে ব্যাপকভাবে অপব্যবহার করা হয়েছে। অপব্যবহার করে দেখা গেছে বিরোধীদের অভিযোগ যে বিরোধী নেতাদের মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়ে তাদেরকে কারাবাস করানো হয়েছে, জেলে ঢোকানো হয়েছে এবং আদালতের জন্য, আদালতের সাহসী ভূমিকার জন্য শেষ পর্যন্ত তাদের অনেকেই ছাড়া পেয়েছেন। তো এই এরকমভাবে অনেক সময় দেখা গেছে নাকি ইডি সিবিআইকে ব্যবহার করে বিরোধী দলগুলোতে বিভাজন ঘটিয়ে একটা অংশকে হয় দলবদল করে শাসক দলে আসতে বাধ্য করেছে, অন্যথায় তাদের অন্য গ্রুপ করে শাসক দলের সঙ্গে সহযোগী হয়ে ক্ষমতায় যেতে বাধ্য করেছে। নানান রকম অভিযোগ বিরোধীরা করছে এবং বিরোধীদের অভিযোগগুলোকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এটা যুগ হলো সোশ্যাল মিডিয়া। এখন যে আপনার মেইনস্ট্রিম মিডিয়া, যেগুলোকে সংবাদপত্র বলতে পারেন আপনারা, স্যাটেলাইট টেলিভিশন বলতে পারেন, সেইগুলোর যে কদর, সেগুলোর যে মানুষের আকর্ষণ সেগুলোর প্রতি, সেগুলো অনেক কমে গেছে। বরং মানুষের প্রায় পুরোটা আকর্ষণ এখন চলে গেছে সোশ্যাল মিডিয়াতে। তার কারণে সংবাদপত্রগুলো এখন তাদের ডিজিটাল ভার্সন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে, তারা বাধ্য হচ্ছে ডিজিটাল ফরম্যাটে এসে যেতে। তাছাড়া স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলগুলোকে দেখবেন এখন, কারণ কেউ তো বাড়িতে আর টিভি সেট খোলে না, খোলেই না প্রায় আর কি। তো তার কারণে তারা এখন ইউটিউবে চলে এসেছে। এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেটাকে তারা ব্যবহার করছে, ব্যবহার করে এখন কিছু ভিউয়ার পাওয়ার চেষ্টা করছে। অথচ দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে সমস্ত ইউটিউবাররা আপনার এই সরকারের ব্যবস্থাপনার বা এই যে মেইনস্ট্রিম মিডিয়ার থেকে আলাদা হয়ে তারা কথা বলছে, সেগুলোর প্রতি মানুষের বিশ্বাস, আস্থা অনেক গুণ বেড়ে গেছে। তার ফলে সোশ্যাল মিডিয়াতে সরকারের যে ব্যর্থতাগুলো বা বিজেপির যে ব্যর্থতাগুলো বা এনডিএর যে ব্যর্থতাগুলো, সেগুলো কিন্তু অনেক বেশি সংখ্যক মানুষ দেখছে, অনেক বেশি আলোচনা কিন্তু সেখানে হচ্ছে। মানুষ নানান রকমভাবে তির্যক মন্তব্য করছে। মানুষ কিন্তু সরকারের সাফল্যের কথাগুলোকে কম হজম করছে, কারণ যখন অর্থনৈতিক উন্নতির কথা বলা হচ্ছে তখন আবার রেশনিং মানে ফ্রি রেশন দেওয়ার কথা বলা হচ্ছে। দুটো তো একরকম হতে মানে একসাথে চলতে পারে না, হয় উন্নতি হচ্ছে না হয় ফ্রি রেশন মানে অবনতি হচ্ছে। তো একদিকে দাবি করা হচ্ছে যে দেশ অর্থনৈতিক ক্ষেত্রে সারা পৃথিবীতে এখন প্রথম চার পাঁচটি দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে, আর একদিকে বলছে ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে কোটি কোটি মানুষকে। তো কোটি কোটি মানুষকে যদি ফ্রিতে রেশন দিতেই হয় তাহলে অর্থনৈতিক উন্নতি কোথায় পৌঁছলো? তাহলে তাদের কাছে গরিব মানুষ পর্যন্ত অর্থনৈতিক উন্নতি কি ঠিকভাবে পৌঁছচ্ছে না বা পৌঁছতে দেওয়া হচ্ছে না, নাকি মাঝখানে অন্য কেউ খেয়ে নিচ্ছে তাদের ভাগেরটা? মাঝখানে কি দুর্নীতি হচ্ছে? আবার দুর্নীতি হলে দুর্নীতির কথা যখন বিরোধীরা বলে তখন সেগুলোকে পাত্তা দেয় না সরকারি শাসক দলীয় নেতাবাবুরা, সেগুলোর মানে ভিত্তিতে তদন্ত হয় না, বরং রাস্তায় নেমে আন্দোলন করলে পুলিশ লেলিয়ে দিয়ে তাদের ওপর দমন পীড়ন করা হয়, তাদের নেতাদেরকে বিভিন্ন মামলায় ফাঁসিয়ে দিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, এই সমস্ত কিছু হচ্ছে। তো বিরোধীরা অভিযোগ করছে যে এই সরকারের আমলে গত এগারো বছরে সংবিধানে মানুষের যে অধিকারগুলো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, এগুলোকে দুর্বল করার চেষ্টা হয়েছে, মানুষের অধিকারগুলোকে হরণ করার অপচেষ্টা হয়েছে। তো সুতরাং এই যে এগারো বছর, এই এগারো বছর গৌরবের না, এই এগারো বছর দুশ্চিন্তার। এই এগারো বছরে যে ধরনের শাসন ব্যবস্থা ভারতবর্ষে চলেছে সেইভাবে চললে মানুষের যে গণতান্ত্রিক অধিকার যা কিছু অবশিষ্ট আছে বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর অধিকার বা ক্ষমতা যতটুকু অবশিষ্ট আছে এখন, সেগুলো আগামী দিনে থাকবে না। সুতরাং এই সরকারকে বিদায় দেওয়াটা জনগণের কর্তব্যে দাঁড়িয়ে গেছে, জনগণের অবশ্য কর্তব্যে। এই কথাগুলো এখন বিরোধীরা বলছে এবং বিরোধীরা আপনার সারা দেশে বলছে। আপনারা দেখতে পারবেন সোশ্যাল মিডিয়াতেই তো এগুলো এখন বেশি আসে, কারণ মেনস্ট্রিম মিডিয়া তো আর বিরোধীদের কথাগুলোকে অতটা মানুষের কাছে নিয়ে যায় না। তারা বরং যেখানে যেখানে কেন্দ্রীয় মন্ত্রীরা যাচ্ছেন, মন্ত্রীদের প্রেস কনফারেন্স কভার করার জন্য, তাদের আলাদা বাইট নেওয়ার জন্য, বিভিন্ন নেতাবাবুদের মুখনিসৃত বাণীগুলোকে মানে ক্যাচ করে সেগুলো এনে মানুষের কাছে ডিসেমিনেট করে দেওয়ার জন্য তারা পাগল হয়ে আছেন। তো সুতরাং সরকারের তরফে সাফল্যের কথা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে এবং এই সাফল্যের কথা যে প্রচার করছে তার প্রতি কিন্তু মানুষের আগ্রহ যতটা তারা আশা করেছিলেন অনেক অনেক ব্যবস্থাপনার পরেও ততটা কি তার সামান্যটুকুও তারা পাচ্ছেন না। বরং বিরোধীরা যে কথাগুলো বলছে, যে অভিযোগগুলো করছে, সেইগুলোকে কিন্তু মানুষ অনেক বেশি মান্যতা দিচ্ছে। কারণ মানুষের দৈনন্দিন জীবনে মানুষ দেখছে জিনিসপত্রের দাম কিভাবে হু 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 করে বাড়ছে, মানুষ দেখছে যে প্রতিবাদ করলে পরে তাদের ওপরে কিভাবে দমন পীড়ন হচ্ছে, মানুষ দেখছে যে শাসন ক্ষমতায় থাকা ব্যক্তিদের মহান, আরো মহান, আরো মহান এইরকম বলতে হয়, যশস্বী বলতে হয়, তার তাদের তাদের তারাই শ্রেষ্ঠ, তাদের চেয়ে ভালো আর কেউ নেই, তাদের চেয়ে ভালো কাজ আর কেউ কোনোদিন করেনি, এই সমস্ত কথাগুলো বলতে হয়। তারা কোনো খারাপ কাজ করেছে বা করছে এই কথা বল বললেই মানে অসুবিধা হয়ে যায়।
তো এই যে অভিজ্ঞতাগুলো মানুষের, এই অভিজ্ঞতাগুলো কিন্তু সরকারের গ্রহণযোগ্যতা, সরকারের দলের আপনার জনপ্রিয়তা, সেটাকে যে দিন দিন কমিয়ে দিচ্ছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর কমিয়ে দিচ্ছে এটা তো প্রমাণিত হয়ে গেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। যে দলটা আপনার চোদ্দোতে যত আসন পেয়েছিল, দুইশো বিরাশি পেয়েছিল, আপনার উনিশে তার চেয়ে আরও অনেকটা বেড়ে তিনশো তিনে পৌঁছে গেছিল। এরপরে এই দলটা চারশো পার হওয়ার স্বপ্ন দেখছিল, সেই দলটা দুইশো চল্লিশে নেমে গেছে। তো এটা তো প্রমাণিত যে তাদের যে এই সর্বব্যাপী ক্ষমতা ভোগের যে চেষ্টা, সেটাকে সাধারণ মানুষ ঠিকভাবে নেয়নি, পছন্দ করেনি, সাধারণ মানুষ মুখ ফেরাতে শুরু করেছে। এটা ঠিক আছে যে কোনো মতে জোড়াতালি দিয়ে সরকার আবার ফিরে এসেতে আসতে পেরেছে, এটা ঠিক আছে যে শাসন ক্ষমতা এখনও তাদের হাতে রয়ে গেছে, কিন্তু এটা তো ঠিক, এটা তো প্রমাণিত যে একটা বিরাট অংশের মানুষ তাদের থেকে মুখ ফিরিয়েছে, মানুষ তাদেরকে সমর্থন করেনি। যারা করেছে তাদের সংখ্যা আগে যারা করেছিল তার তুলনায় অনেক কমে গেছে, যার ফলে আগামী দিনে সরকারের, মানে সরকার বলতে এখানে শাসক দল, শাসক দলের জন্য একটা অশনি সংকেত সংকেত বয়ে আনছে। এগুলো তো মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো তার কারণে এই এগারো বছর নিয়ে, এগারো বছরের সাফল্য নিয়ে যতটা না কথা মানুষ শুনতে চাইছে, তার চেয়ে অনেক বেশি কথা মানুষ কিন্তু বলতে চাইছে এবং শুনতে চাইছে এগারো বছরের ব্যর্থতা নিয়ে। এই এগারো বছরে আপনার অনেকগুলো সন্ত্রাসী হামলা কিন্তু হয়েছে, সীমান্ত পার করে অনুপ্রবেশ প্রচুর পরিমাণে হচ্ছে, এটা তো কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখের কথা, মাঝে মাঝে পত্রপত্রিকাতে রিপোর্টে বেরিয়ে আসছে। তো সুতরাং সাফল্য আর ব্যর্থতার মাঝে কোনটা বেশি আপনাদের হয়তো খুব একটা বুঝতে অসুবিধা নাই, তবে যতটুকু যা বুঝেছেন সেটাই কমেন্ট বক্সে স্বাধীনভাবে গণতান্ত্রিকভাবেই লিখে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে আরও বেশি মানুষের জানা শোনা দরকার, তার জন্য তাহলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।